আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু লিবান ফার্নিচার প্রোডাক্ট দিয়ে আসে। এর কারণ হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করি, আমরা কোয়ালিটি ধরে রেখেছি দীর্ঘদিন যাবৎ। অনেক ক্লায়েন্ট, অনেক কাস্টমাররা আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নিয়েছেন এবং আরেকজনকে উৎসাহিত করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা এক সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মিসেস শিল্পী আক্তার। উনি একজন লন্ডন প্রবাসী। বিগত তিন মাস আগে উনি আমাদের একটি ভিডিও দেখে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিল। খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে চমৎকার একটি সোফা সেট আছে টু টু টু। আমাদের নর্মালি সোফা সেট হয় হচ্ছে টু টু ওয়ান, পাঁচ সিটের, আর এটা হচ্ছে ছয় সিটের আছে। এটার সাথে একটা টি টেবিল আছে, আর সাথে হচ্ছে সাইডে দুইটা ছোট ছোট টেবিল আছে। চমৎকার এই সোফা, ফুল মোগল সোফাটি আমাদের লেকার দিয়ে প্রাইস দেওয়া আছে পঁচাশি হাজার টাকা। আর হাতের পলিশ দিয়ে যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি এদিকে চমৎকার একটি ডাইনিং আছে, আপনার চাইলে এই ডাইনিংটি আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই ডাইনিংয়ের প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আর সোফার সাথে ম্যাচিং করে এখানে কিন্তু গদিতে কাপড় দেওয়া আছে, আপনার চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার এই ছয় চেয়ারের ডাইনিংয়ের সাইজ হচ্ছে ছয় বাই সাড়ে তিন। আর এখানে যে টু টু সোফাগুলো আছে এগুলো কিন্তু ফর্ম কভারগুলো তার্কিশ কাপড় দিয়ে করা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। পাশাপাশি এদিকে যে আলমিরাগুলো দেখেছেন এগুলার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা করে। এখানে একটা দুইটা তিনটা প্রোডাক্ট আছে। আর এদিকে চমৎকার একটি ক্যাবিনেট আছে, এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপর এদিকে চমৎকার একটি খাট আছে, এই খাটটিও কিন্তু মিসেস শিল্পী আপা আমাদের কাছ থেকে অর্ডার করেছে। চমৎকার এই খাটের প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। তারপর মিসেস শিল্পী আক্তার কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার একটি সূর্যমুখী খাট নিয়েছিল। তারপর মিসেস শিল্পী আক্তার কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার একটি সূর্যমুখী খাট নিয়েছিল। চমৎকার এই সূর্যমুখী খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি এদিকে চমৎকার আরেকটি খাট আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট দিয়ে করা, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে এদিকে চমৎকার আরেকটি খাট আছে, এটাও মিনি কলস, আপনার চাইলে এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন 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 ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব পেজ আছে, আমাদের Facebook Page আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলগুলোতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।